আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তুর্কিশ ভাষা শিক্ষা কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব আমি একজন ছাত্র নই বা আমি একজন শিক্ষক নই অথবা আমি একজন ডক্টর নই। এই যে আমি একজন ছাত্র, আমি একজন শিক্ষক, এটি আমরা ইতিপূর্বে যে পজিটিভ অর্থাৎ তুর্কিশ ভাষায় যেটা যেটাকে বলা হয় olumlu শিখেছি, তার ঠিক নেগেটিভ ফর্মটা আমরা আজকে শেখার চেষ্টা করব। তো এই ক্লাসটি করার আগে অবশ্যই আপনারা আমাদের ইতিপূর্বে যে ক্লাসটি আমরা পজিটিভ শিখেছি, অর্থাৎ আমি একজন ছাত্র, আমি একজন শিক্ষক, ওই ভিডিওটি দেখে আসবেন। অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাচ্ছি। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লাল কালি দিয়ে বড় করে লেখা রয়েছে olumsuz। Olumsuz শব্দের অর্থ হচ্ছে নেগেটিভ। Olumsuz অর্থ নেগেটিভ। আচ্ছা, isim plus değil, কোনো নামকে যদি নেগেটিভ করতে হয় তার সাথে দেইল যোগ করলে, কোনো নাউনকে যদি আমরা নেগেটিভ করতে চাই, যেমন ইস ছাত্র নয়, শিক্ষক নয়, ডাক্তার নয়, এরকম হলে আমরা তার সাথে দেইল যোগ করে আমরা সেটাকে কি করতে পারি, নেগেটিভ করতে পারি। তো এটা আমি জাস্ট আপনাদের ইসিম প্লাস স্পেস তারপর দেইল প্লাস সাহসেকি, সাহসেকি অর্থাৎ পার্সনের জন্য আমরা যেই সাফিক্স গুলি তুর্কিশ ভাষায় বসিয়ে থাকি সেটাকে বলা হয় একি। তাহলে এটা হলো পার্সন একি, অর্থাৎ আমরা ব্যক্তির জন্য যেই পার্সনটা বসাই। তাহলে আমরা এখানে উদাহরণ দেখি। আপনারা ইতিমধ্যে জানেন যে বেন অর্থ আমি, সেন অর্থ তুমি, ও অর্থ সে, বিস আমরা, সিস তোমরা, আপনারা অথবা আপনি, ওনলার তারা। এই যে পার্সোনাল প্রোনাউনগুলি আছে এগুলির সাথে যদি আমরা ইসিম যে কোনো নাম, ডক্টর, তারপর হচ্ছে শিক্ষক, ছাত্র, এরকম আমরা যোগ করে সেটাকে যদি নেগেটিভ করতে হয়, ব্যানের জন্য ইসিম তারপর একটা স্পেস দিয়ে দেইল, তার সাথে ইম যোগ করতে হবে, ইম, ব্যান ইসিম দেইলিম। তাহলে নিচে যদি আমরা একটা এক্সাম্পল দেখি, ব্যান আমি, ইসিম হচ্ছে ওরেঞ্জি, ওরেঞ্জি অর্থ ছাত্র, দেইলিম অর্থ নই, আমি একজন ছাত্র নই। সেন ওরেঞ্জি দেইলসিন, তুমি একজন ছাত্র নই। ও ওরেঞ্জি দেইল, সে ছাত্র নয়। বিজ ওরেঞ্জি দেইলিজ, আমরা ছাত্র নই। সিজ ওরেঞ্জি দেইলসিনিস, তোমরা, আপনারা অথবা আপনি ছাত্র নয়। ওনলার ওরেঞ্জি দেইলার, তারা ছাত্র নয়। এই যে এখানে নেগেটিভ করার সময় যে দেইলের সাথে যে পার্সোনাল একই অর্থাৎ পার্সন একই, যেটা সাহস একই বলে, এই যে বসালাম, এটা ঠিক প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে আছে ওইভাবেই থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আমি এখানে যেভাবে লিখছি এইভাবে আপনারা এটা যদি হুবহু মুখস্থ করে নেন তাহলে হবে। তাহলে আমরা যদি বলি সে ডাক্তার নয়, ডক্টর নয়, তাহলে ওরেঞ্জির জায়গায় এখানে আপনি ডক্টর লাগিয়ে দিবেন, ও ডক্টর দেইল, ও O doktor ben doktor değilim, আমি ডাক্তার নয় নই। Sen doktor doktor değilsin, O doktor değil, doktor değil. Biz doktor değiliz, doktor değiliz. Siz doktor doktor değilsiniz. Onlar doktor değiller, doktor değiller. এইভাবে আপনি এখানে যে কোনো নাউন যোগ করে আপনি এর নেগেটিভ ফর্মটা আপনি তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ক্লাস। আপনারা আজকের ক্লাসটি যদি ইতিপূর্বে আমরা যেখানে পজিটিভ যেভাবে ফর্ম অর্থাৎ সেন্টেন্স তৈরি করা শিখেছি, যেমন আমি ছাত্র, আমি শিক্ষক বা আমি ডাক্তার অথবা আমি ড্রাইভার, ওই ভিডিওটি যদি না দেখেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য বোঝাটা কষ্ট হয়ে যাবে। তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমরা গত ক্লাসের ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই আগে সেটি দেখে আসবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।